হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং দেখা হয়ে গেল আপনাদের সবার সাথে বরাবরের মতো সম্পূর্ণ নতুন একটা ভিডিওতে। এবং আজকের ভিডিওতে আপনারা আমার পেছনে সুন্দর একটা বাইক দেখতে পাচ্ছেন এবং কম বাজেটের একটা বাইক দেখতে পাচ্ছেন। বাইকটা হচ্ছে TVS Apache RTR 4V single disc smart X connect blue colour 2023-এর model, একদম নতুনের মতো কন্ডিশনের একটা বাইক। এই নতুনের মতো কন্ডিশনের বাইকটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে একদম চিপ প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। বাইকটা দেখে কিন্তু অপছন্দ হওয়ার কোনো কারণ আপনারা খুঁজে পাবেন না। ওয়েল, আজকের ভিডিওতে আপনারা এই বাইকের যাবতীয় ডিটেল সম্পর্কে জানতে পারবেন, তো চোখ রাখুন একদম ভিডিও শেষ মুহূর্ত পর্যন্ত। আর আমি আগে বলে দিচ্ছি, এই বাইকটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আমি আসিফ আছি আপনাদের সাথে এবং আপনারা দেখছেন Bike World. সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা TVS Apache RTR 160 4v single disc smart X connect blue colour 2023 সালের মডেল, একদম নতুনের মতো কন্ডিশনের ফুল ফ্রেশ একটা বাইক। বাইকটা ইভেন যেদিক থেকে আপনারা দেখেন না কেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে কিন্তু সব কিছু দেখতে পারবেন। বাইকটার ইঞ্জিন কন্ডিশন, বাইকটার বডি কন্ডিশন সব কিছু কিন্তু একদম নতুনের মতো অবস্থাতে পেয়ে যাবেন। যারা টিপটপ কন্ডিশনের 4V bike খুঁজছেন, এই বাইকটা কিন্তু তারা এক দেখায় অনায়াসে নিয়ে নিতে পারেন। বাইকটা কিন্তু অন টেস্ট অবস্থায় আছে। আর বাইকের লুকসটা আপনারা দেখতে পাচ্ছেন, আশা করি একদম সুপার ফ্রেশ মাশাআল্লাহ কন্ডিশন দেখতে পাচ্ছেন। তো চলুন সর্বপ্রথমে শুরু করা যাক বাইকটার চাবি দুইটা থেকে। এখানে বাইকের দুইটা চাবি আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ব্যবহারের চাবি আর একটা চাবি কিন্তু ইনটেক অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন। দুইটা চাবি কিন্তু একদম নতুন। এবার মিটারটা যদি অন করা হয় তাহলে এখানে আপনারা দেখতে পারবেন বাইকটা কিন্তু চলছে অনলি 6406 কিলোমিটার। এটা কিন্তু সম্পূর্ণ জেনুইন চলা। আর বাইকের সামনের ফ্রন্ট টায়ারটা যদি আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু আপনারা আরও ক্লিয়ার হয়ে যাবেন। এটা হচ্ছে বাইকটার ফ্রন্ট টায়ার, দেখতে পাচ্ছেন একদম নতুন, যা দরকার ঠিক কিন্তু তাই আছে, দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু একদম নতুনের মতো কন্ডিশনে এখানে আপনারা পেয়ে যাবেন। মাডগার্ডটা যদি লক্ষ্য করেন সেটাও কিন্তু একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্পট কিন্তু সেটাতে পাবেন না। আর এটা হচ্ছে বাইকটার one and only front disc, দেখতে পাচ্ছেন সুন্দর অবস্থায় আছে, যা দরকার ঠিক তাই কিন্তু আছে। সাসপেনশন ফকটা যদি দেখেন সেটাও কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্পট সেটাতে আপনারা খুঁজে পাবেন না। আর হেডলাইট সেকশনটা দেখতে পাচ্ছেন এখানে র্যাপিং করা আছে, এর কারণ হচ্ছে হেডলাইটটা কিন্তু একদম ফুল ফ্রেশ। আর এই পাশে কিন্তু মেনশন করা দেখতে পাচ্ছেন স্মার্ট X_Connect. কেউ আবার এটা আগের মডেল 4V মনে করবেন না, ডিআরএলটা দেখতে পাচ্ছেন। আর সামনে কিন্তু এলইডি বাল্ব ইনস্টল করা আছে, এটা থেকে কিন্তু আপনারা ম্যাক্সিমাম একটা আলো পেয়ে যাবেন। আর সবাই কিন্তু জানেন 4V বাইকের লাইট নিয়ে টেনশনের কোনো কারণ কিন্তু নাই।
হ্যান্ডেল বারটা যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু সেটাতে সমস্ত সুইচিং আপনারা স্পষ্টভাবে দেখতে পারবেন। সব কিছু কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন অবস্থায় আছে। আর মিটার প্যানেলটা যদি দেখেন তাহলে কিন্তু এরকম অবস্থাতে আপনারা দেখতে পারবেন। আর এবার ট্যাঙ্ক সাইডটা যদি আপনাদেরকে ওপর থেকে দেখাই তাহলে কিন্তু এরকম সুন্দর কন্ডিশনে দেখতে পারবেন সব কিছু, যেটার কোথাও কিন্তু কোনো দাগ স্পট নাই। ইভেন যে পাশ থেকে আপনারা দেখেন না কেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে কিন্তু পেয়ে যাবেন। আমি এ পাশ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, এ পাশ থেকে আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন। গ্রাফিক্স বলেন, লোগো বলেন, সব কিছু কিন্তু একদম 100-100 অ্যাকুরেট অবস্থাতে আছে। কোনো স্পট কিন্তু আপনারা কোথাও খুঁজে পাবেন না। এ পাশ থেকেও যদি দেখাই একই রকম কন্ডিশনে কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। সাইড কভারটা যদি লক্ষ্য করেন সেটাও কিন্তু স্পটলেস অবস্থাতে খুঁজে পাবেন। ইভেন ব্যাক প্যানেলটাও কিন্তু একই রকম অবস্থাতে আপনারা দেখতে পারবেন, দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ সব কিছু। ওয়েল, এবার ইঞ্জিনের বিষয়ে যদি কথা বলি তাহলে এটা কিন্তু 160 সিসি ইঞ্জিন, আর ইঞ্জিন কিন্তু একদম 100% আনটাচ। ইঞ্জিন নিয়ে চিন্তা করার আপনাদের কোনো কারণ নাই। নিচে ইঞ্জিন গার্ডটা যদি লক্ষ্য করেন সেটাও কিন্তু একদম স্পটলেস, দেখতে পাচ্ছেন দুই পাশ থেকে কিন্তু একই রকম অবস্থাতে পাবেন। অবশ্যই আপনার ভিডিওতে যেরকম দেখবেন সরাসরি এসে ঠিক তেমনটাই মিল করে দেখে নেবেন। যদি মিল না পান ভিডিওর সাথে আপনারা, সেই ক্ষেত্রে আপনাদের গাড়ি নেওয়ার কোনো দরকার নেই। সাইলেন্সার এক্সস্টটা যদি লক্ষ্য করেন সেটাও কিন্তু একদম নিখুঁত, কোনো স্পট কিন্তু সেটাতে আপনারা খুঁজে পাবেন না, দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ। এবার পেছনের দিকে যদি আসা হয় তাহলে এখানে আপনারা রিয়ার টায়ারটা দেখতে পাচ্ছেন একদম নতুন, যা দরকার ঠিক কিন্তু তাই আছে। আর পেছনে কিন্তু আপনারা ড্রাম ব্রেক পেয়ে যাবেন, কোনো ডিস্ক ব্রেক কিন্তু আপনারা পাবেন না। বাইকের কোনো কিছু কিন্তু চেঞ্জ করা হয়নি, যা দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু একদম নতুনের মতো আছে এবং সব কিছু কিন্তু 100% জেনুইন অবস্থাতে আছে। পেছনের দিকে যদি আসা হয় তাহলে এখানে কিন্তু কোনো নাম্বার প্লেট আপনারা দেখতে পাচ্ছেন না। এটা একটা অনটেস্ট বাইক, যে কোনো জেলায় নিজের নামে নিয়ে গিয়ে আপনারা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনার বাইকটার প্রথম মালিক হয়ে যাবেন। ওয়েল, এবার চেষ্টা করব বাইকটা স্টার্ট করে আপনাদেরকে সাউন্ডটা শোনানোর। এটা কিন্তু স্টার্ট করা হয়েছে বন্ধুরা, আর আপনার সাউন্ডটা শুনতে পাচ্ছেন আশা করি। ওয়েল, অফ করে দিলাম। বাইকের সাউন্ডটা কিন্তু আপনারা শুনতে পারলেন। ওয়েল, সাউন্ড নিয়ে কথা বলার সুযোগ কিন্তু আপনারা এই বাইকটাতে পাবেন না। আর একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে tvs বাইকের কখনও সাউন্ড কিন্তু নষ্ট হয় না, শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু tvs বাইকগুলোর সাউন্ড একই রকম থাকে। সো সাউন্ড নিয়ে চিন্তা করা আপনাদের কোনো দরকার নেই।
ওয়েল, বাইকটা এক কথায় অসাধারণ অবস্থায় আছে, একদম সম্পূর্ণ নিউ অবস্থায় আছে। বাইকের সব কিছু কিন্তু আমি বলে দিছি এবং আপনাদেরকে দেখাই দিছি। চাইলে আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আরও যে কোনো তথ্য কিংবা আপনাদের মনের কথা আমাদের কাছ থেকে জেনে নিতে পারেন। মনে যদি কোনো প্রশ্ন থাকে সেটাও জেনে নিতে পারেন। ওয়েল, বাইকটা কেউ যদি সরাসরি এসে দেখতে চান তাহলে অবশ্যই চলে আসতে হবে আমাদের শোরুমে। আর আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়াতে। এসে দেখে শুনে আপনারা আপনাদের এই পছন্দের বাইকটা আমাদের কাছ থেকে কিনে নিয়ে যেতে পারেন। আর কেউ যদি সরাসরি আসতে না পারেন সেক্ষেত্রে অবশ্যই আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদেরকে কল করবেন এবং কুরিয়ারের প্রসেসটা জেনে নেবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে যে কোনো জেলায় বাইক পাঠাতে পারবো ইনশাল্লাহ। ওয়েল, সব কিছুই বলে দিলাম। বাইকের যাবতীয় পেপারস, দুইটা চাবি সব কিছু কিন্তু আমাদের কাছ থেকে একদম রেডি অবস্থাতে আপনারা পেয়ে যাবেন, চিন্তা করার কোনো কারণ নাই। এবার চলে আসবো বাইকটার দামের বিষয়ে। তো ওভারঅল কন্ডিশনের উপর নির্ভর করে আমরা এই বাইকটার প্রাইস নির্ধারণ করছি মাত্র 1,48,000 টাকা। এটা কিন্তু আমাদের আস্কিং প্রাইস, অবশ্যই আপনারা দামাদামির সুযোগ পাবেন এই বাইকটার ওপর। একদম নতুনের মতো কন্ডিশনের বাইক, অবশ্যই যাচাই বাছাইয়ের দায়িত্ব আপনাদের। ওয়েল, আজকে ভিডিওটা লেন্দি করবো না, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা এবং বাইকটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে রিকোয়েস্ট করবো অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে নেবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, তখন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাইক ওয়ার্ল্ডের সাথেই থাকবেন। ধন্যবাদ।